Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আমি ভালো আছি, আসলে তোমরাও খুব ভালো আছো। আজকে আমি বানাবো ইলিশ মাছ কাঁচা, আর তার সাথে থাকবে আমের চাটনি, চাল কুমড়ো ঘন্ট, ইলিশ মাছের মাথা দিয়ে। আর তোমাদের এগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আমি ইলিশ মাছগুলো যেই পাত্রে করব সেই পাত্রেই রেখে তার উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এইদিকে সর্ষের মধ্যে আমি কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে একবারে বেটে নিয়ে তারপরে সেটাকে দিলাম। এর ওপরে একটু আবার কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। আর সর্ষেটা যেই পাত্রে বেটেছি সেটার ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে আমি সিমে দিয়ে তারপরে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার দেখুন মাছগুলো একটা মাছও ভাঙেনি আর মাছগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু আমি আর একটু মাখা মাখা করে নিচ্ছি। আর এইদিকে আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিলাম। ওই পাত্রেই আমি কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। আর স্বাদ মতো লবণ, ঝাল, মিষ্টি দিয়ে মাছের মাথাগুলো দিয়ে চাপা দিয়ে সিমে দিয়ে রাখবো। এতে আমি কোনো তেল দেবো না আর জল দেবো।